মেয়েদের জীবনে একটা চরম সত্য কথা কি জানেন? মেয়েদের না কখনো নিজের বাড়ি হয় না। হয়তো দেখা যায় শ্বশুরের জায়গায় থাকতে হয়, স্বামীর ঘরে থাকতে হয়, কিংবা যখন ছেলেকে বড় করা হয় ছেলের দায়িত্বে খেতে হয়। কোনো এক সময় শুনতে হয় শ্বশুরমশাই বলে আমার বাড়ি থেকে বের হয়ে যাও। কখনো দেখা যায় শুনতে হয় স্বামী বলে আমার ঘর থেকে বের হয়ে যাও। কখনো দেখা যায় ছেলে সন্তান বলে আমার বাড়ি থেকে বের হয়ে যাও বা আমি তোমাকে খেতে দিতে পারবো না ইত্যাদি। পৃথিবীটা কত কঠিন, ঠিক না? মেয়েদের নিজের বলতে কোনো বাড়ি হয় না, কিন্তু একটা নারী ছাড়া কখনো একটা ঘর কিন্তু সম্পন্ন হয় না। পৃথিবীর পুরুষগুলো না একদমই স্বার্থপর। দেখা যায় মেয়েদেরকে প্রয়োজনের সময় মনে পড়ে বা প্রয়োজনের সময় ব্যবহার করে, কিন্তু কখনো নিজের আপন কেউ মনে করতে পারে না। আপনি যতই যাই করুন না কেন, আপনার কখনো মানে আপনার যেটা প্রাপ্য আপনাকে দেওয়া হবে না। তার পরিবার, আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন যত বড় অপরাধী করুক না কেন, সাত খুন মাপ, কিন্তু আপনি খুন না করা সত্ত্বেও আপনি সব সময় খুনের অপবাদ মাথায় নিয়ে ঘুরবেন বা আপনাকে দেওয়া হবে। শ্বশুরবাড়িতে এসে যে কাজগুলো করতে ইচ্ছে করে না বা করতে চায় না, সেগুলো করাতে বাধ্য করা হয়। যেটা খেতে চায় না সেটাও খেতে হয়। যার কথাগুলো শুনতে চায় না তার কথাগুলো শুনে চলতে হয়। সব কিছুর মধ্যেই বাধ্যকতা। আচ্ছা বলেন তো, মেয়েদের কি কোনো স্বাধীনতা আছে? বা মেয়েদের জীবনের কোনো মানে কোনো একটা আলোকিত যে একটা জীবন সেটা আছে? নেই। কারণ কি জানেন, আমরা মেয়েরা সব সময় অসহায়। কারণ একটা মেয়ে সব সময় দেখা যায় পরিস্থিতির শিকার, সব জায়গায় মানিয়ে নিয়ে চলে বা মানিয়ে নিয়ে চলতে হয়। ছোটবেলা থেকে তাকে এটাই শেখানো হয়, তার স্বামীর বাড়িই সব। দেখেন না, যে বাবা মা এত যত্ন করে আদর করে জন্ম দিল, সেই বাবা মার কাছেই তো এক সময় বোঝা হয়ে যায়। যখন মেয়ের বয়স বেশি হয়ে যায়, বিয়ে হয় না, তখন সেই বাবা মার কাছেও মেয়েটা বোঝা হয়ে যায়। দেখেন না, মেয়েদের ওজন কত বেশি, সবার কাছেই বোঝা মনে হয়। আসলে কি জানেন, যেই মেয়ের আসলে একটা মনে করেন যে ইনকাম সোর্স আছে, আসলে তারাই প্রকৃত নারী। যার ইনকাম নেই তার কোনো সম্মান নেই, কোনো যোগ্যতাই নেই। সবার কাছে ঘৃণার পাত্রী হয়ে বাঁচতে হয় বা সবার কাছে অবহেলিত হতে হয়। তাই সব মেয়েরই উচিত স্বাবলম্বী হওয়া। শ্বশুরবাড়ি নামক জিনিসটা একটা অদ্ভুত, কারণ কি জানেন, সব কিছু মেয়েদেরকে বা বউদেরকেই মানিয়ে নিতে হয়। আচ্ছা বলেন তো, সব সময় কি সব দোষ ছেলের বউই থাকে বা নিজের বউই থাকে? আপনারা কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না।